একই অঙ্ক দ্বারা আমি অপনয়ন পদ্ধতিটা সমাধান করে দেবো। সর্বপ্রথম আমি যে সমীকরণটি লেখা আছে সেটি লিখবো, দেওয়া আছে আমাদের প্রথম সমীকরণ। দেখেন প্রথম সমীকরণ আছে 7x minus 3y equal to 31, এক নং সমীকরণ। দুই নং সমীকরণ আছে 9x minus 5y equal to 41, দুই নং সমীকরণ। সর্বপ্রথম আমি কথাটা বলছিলাম যে অপনয়ন পদ্ধতি আপনি হয় x সমান করবেন না হয় y সমান করবেন। আপনি যদি x সমান করেন তখন আপনাকে কি করতে হবে, এই এক নং সমীকরণে x এর সাথে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যা দ্বারা দুই নং সমীকরণকে গুণ করবে, এবং দুই নং সমীকরণকে যেই x এর সাথে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যা দ্বারা আপনি এক নং সমীকরণকে গুণ করবেন। এবার আপনি যদি y সমান করতে চান, সেম একই রকমের এক নং সমীকরণে y এর সাথে যেই সংখ্যাটা রয়েছে সেই সংখ্যা দ্বারা আপনি দুই নং সমীকরণকে গুণ করবেন এবং দুই নং সমীকরণে y এর সাথে যেই সংখ্যাটা রয়েছে সেই সংখ্যা দ্বারা এক নং সমীকরণকে গুণ করবেন। আমি এখান থেকে y সমান করতে চাচ্ছি, তো দেখেন সেক্ষেত্রে কি করতে হবে যে এক নং সমীকরণকে এই 5 দ্বারা গুণ করব এবং দুই নং সমীকরণকে এই 3 দ্বারা গুণ করব। তো দেখেন এখন এক নং গুণ হচ্ছে আপনার 5, মানে এক নং সমীকরণকে 5 দ্বারা গুণ করব এবং দুই নং সমীকরণ গুণ হচ্ছে 3, গুণ করে বিয়োগ করে পাই। বিয়োগ কেন করলাম, দেখেন এখানে সাইন, এটাও মাইনাস এটাও মাইনাস, বিপরীত সাইন করার জন্য এটাকে বিয়োগ করতে হবে। তো এক নং সমীকরণকে আমি 5 দ্বারা গুণ করব, 5 7 35 x minus 3 5 15 y equal to 5 দ্বারা 31কে যদি গুণ করে দেখেন 5 1 5 3 5 15, অর্থাৎ 155। এবার দুই নং সমীকরণকে আমি গুণ করব কত দ্বারা, 3 দ্বারা, 3 নং 27 মাইনাস 3 5 15 ইকুয়াল টু 3 দ্বারা 41কে গুণ করব, 3 4 12। দেন দেখেন এখানে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। দেখেন এখানে 15y 15y plus minus কাটা যাবে, 35 থেকে যখন 27 বাদ দিব তখন দেখেন থাকবে 8x। এবার 155 থেকে যখন 23 বাদ দিব তখন থাকবে কত, দেখেন 155 থেকে যখন এটা থেকে এটা যখন বাদ দিব তখন থাকবে 2, অর্থাৎ 5 থেকে 3 বাদ দিলে 2 থাকবে, 5 থেকে 2 বাদ দিলে অর্থাৎ 33 থাকবে, অর্থাৎ 32 থাকবে। এবার দেখেন x এর সাথে 8 আছে গুণ আকারে পক্ষান্তর হবে ভাগ হয়ে, তো দেখেন x এর মানটা কত বের হলো 4টা 32, অর্থাৎ 4, x এর মান 4। এবার দেখেন এই x এর মানটা আপনি এক নং সমীকরণের অথবা দুই নং সমীকরণে আপনি বসিয়ে দিলে আপনার y এর মানটা বের হয়ে যাবে। এখন দেখেন এখন x এর মান এক নং এ বসিয়ে পাই, এক নংয়ে বসিয়ে, এক নংয়ে যদি এক্স এর মান বসাই দেখেন 7 ইন্টু, সাথে সাথে আমি এক্স এর মানটা এখানে বসিয়ে দিব, অর্থাৎ 4 মাইনাস 3y equal to 31। এবার দেখেন 4 7 28 মাইনাস 3y equal to 31। এবার মাইনাস 3y equal to 31 minus 28 বা মাইনাস 3y equal to, এবার দেখেন 31 থেকে 28 যখন বাদ দিব তখন কত থাকে দেখেন, অর্থাৎ এখানে থাকবে 3। তো দেখেন y এর সাথে মাইনাস 3 আছে, গুণাকারে পক্ষান্তর হবে ভাগ হয়ে, তো এখানে y এর মান রইল কত, y এর মান রইল মাইনাস 1। তো দেখেন নির্ণয় সমাধানটা আমরা কি পেলাম, x এর মান হচ্ছে 4 এবং y এর মান হচ্ছে মাইনাস 1, অর্থাৎ নির্ণয় সমাধান x comma y equal to 4 comma minus 1। অপনয়ন প্রতিস্থাপনে একই রেজাল্ট আসবে, এবার আড়গুণন করেন সেটাও একই রেজাল্ট আসবে, অর্থাৎ এই যে 4 মাইনাস 1ই আসবে।